বড় একটা মাছ আইছে, তো দেখে আসি। সবাই তো এই যে ভিড় করতো, আমি তো ক্যামেরা ঘুরাইতাম না। এই যে এখানে দেখেন কত মানুষের ভিড়, এত মানুষের ভিড় যেহেতু দেখে আসি যে কত বড় মাছ। এত বড় মাছ নাকি আসে পঁচিশ কেজি ওজনের। এই হলো সেই বড় মাছ, দেখতে কিন্তু ছোটই লাগে, কিন্তু পঁচিশ কেজি কেমনে হয় বুঝতেছি না, এটা পঁচিশ কেজি কেমনে হয়, তাও আবার এক হাজার টাকা কেজি। চিন্তা করে দেখেন, বেশি বড় না তো, যা ভাবছিলাম তা না, এটা পঁচিশ কেজি হইতে পারে, কারণ ভিতরে পাথর টাথর হইতে পারে বড়, নাহলে এত ওজন হয় কেমনে?
নেওয়ার মতো এত বড়টা নেওয়ার মতো আছে? সবই তো বড় দিয়ে
আসলে এখানে আজকে সব বড় মাছই আসছে মনে হচ্ছে।
রেখে দিই। এটা কত কেজি ভাই?
বোয়াল আছে, বোয়াল মানে পাঁচ ছয় কেজি হয়ে যাবে। তারপরে এদিকটা কি মাছ আছে, কুড়াল মাছ মনে হয়।
কেজি মানে এমনি কত কেজি?
তারপর ওইখানে আবার দুইটা কাতল মাছ কাটতেছে, এটা থেকে আরো ছোটো, ওইগুলো নাকি আটশো টাকা কেজি বিক্রি করছে।
এটা ওজন কত?
দেখেন কত মানুষের ভিড় এখানে জমে গেছে, মানে মাছ কিনবে না কিন্তু দেখার জন্য আমার মতো পার্টি অভাব নাই, অনেক মানুষ আসছে। সবাই যদি এক কেজি করে নেয় তাহলে হয়ে যাবে। দেখি কত এটা বিক্রি করে। নিতে তো মন চাইতেছে, কিন্তু টাকা তো নাই পকেটে। এই যে বল মাছ, আর এই পাশে হচ্ছে কুড়াল, কুড়াল মাছ। জিজ্ঞেস করছিলাম, জিজ্ঞেস করে না, বলে না যে কত কেজি, তো সবাই বলতেছে পঁচিশ কেজি। রাতের বাজার তো, এখানে এরা যতগুলো মাছ আনছে সবগুলো বড় বড় মাছ, চাষের মাছ এগুলো মেবি, আর চাষ না, এটা নদীর হবে সম্ভবত। বোয়াল না হলে কোথা থেকে পাইছে, বোয়াল তো আর চাষ হয় না। আচ্ছা যাই হোক, অনেক বড় বড় মাছ, আসলে অরিজিনালি অনেক বড়। দেখেন কি দিয়ে কাটতেছে, মুগুর দিয়ে বাইরে বাইরে কাটতেছে, মনে হচ্ছে যে মাংস কাটতেছে। এই যে আরেকটা নিয়ে আসছে, এটাও সেম, ওইটা থেকে একটু ছোট, বাট দেখতে কিন্তু সেম সেম লাগে, কিন্তু একটু ছোট। এটা আপনারা হয়তো ভিডিওতে বুঝতেছেন না। তো এই যে জিজ্ঞেস করতেছে কত কেজি, বলে না। আজকে যে কটা মাছ আনছে সবই বড় বড়, একটা একটা বার করতেছে, বিক্রি হইতেছে আর বার করতেছে, একবারে বার করতেছে না। চালাক আছে রে ভাই এরা, মাছ ছাড়া অনেক চালাক। সেই হচ্ছে মাছের কোয়ালিটি। এখানে বড় বড় মাছ, সবগুলোই বড় বড় মাছ আনছে। যখন নেওয়ার শখ ছিল কিন্তু টাকা নাই পকেটে। আশা করি ভালো লাগছে আপনাদের কাছে।